রবিবারের সকালেই অকালে ঝরে গেল এক তরতাজা প্রাণ। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থানার অন্তর্গত কেন্দুর গ্রামে খালে ডুবে মৃত্যু হলো এক নাবালকের। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মৃতের নাম কৃষ্ণেন্দু দাস। জানা গেছে, রবিবার স্কুল ছুটি থাকায় সকালে খাওয়া দাওয়া সেরে বন্ধুদের সঙ্গে মাছ ধরতে গিয়েছিল কৃষ্ণেন্দু। খেলতে খেলতে আচমকাই খালের জলে তলিয়ে যায় সে। সহপাঠীরা চিৎকার শুরু করলে গ্রামবাসীরা ছুটে এসে তড়িঘড়ি উদ্ধার করেন। পরে তাকে নিয়ে যাওয়া হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। কিন্তু চিকিৎসকেরা জানিয়ে দেন, কৃষ্ণেন্দুকে আর বাঁচানো সম্ভব নয়। হঠাৎ ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় ভেঙে পড়েছে কৃষ্ণেন্দুর পরিবার।
ও স্কুল ছুটি ছিল আজকে, খালে ছিপ ফেলতে গিয়েছিলো, ছিপ ফেলতে গিয়ে খালে গড়িয়ে যেয়ে পড়ে গিয়েছিলো।
দিয়ে তারপর
পড়ে যা খুঁজে পাওয়া যায় না। যারা ছেলেরা ছিল বাড়িতে ডাকতে এলো সবাই, সে যেয়ে তোলা হয়, তুলে এখানকে নিয়ে আসা হয়।
দিয়ে
চিকিৎসা মারা গেছে বলে।
মারা গেছে। কিসে পড়ে?
সেভেনে।
আর বাড়িটা কোথায়?
বাড়ি কি কেন্দুর,
কোন থানা?
বড় খণ্ডঘোষ থানা, কেন্দুর, এক চালানের মাঝখানে কেন্দুর। আমি দাদা হয়।
কখন কি গিয়েছিল বাড়িতে?
কখন ওই দশটার দিক করে গিয়েছিলো বাড়ি থেকে।
দিয়ে তারপর ওরাই কি
তো ওরা ছেলেরা আরও ছেলে ছেলে ডাকতে এলো,
দিয়ে তারপর?
তারপর যেসব লোক যাওয়া হয় তারপর।
News Aaj Bangla, পূর্ব বর্ধমান।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।